Welcome my Belly Vlog থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। নিশ্চয়ই ভালো আছেন, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি আল্লাহর রহমতে। আজকে একটা সুন্দর স্ন্যাক্স দেখাবো। স্ন্যাক্সটি হলো কাঁচা কলার কাবাব। এই কাঁচা কলার কাবাব বানাতে যা যা লাগে আপনাদের দেখাচ্ছি। দেখেন, কাঁচা কলা সেদ্ধ করে নিয়েছি, মুসুরি ডাল সেদ্ধ করে নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, শুকনো মরিচ তেলে ভেজে নিয়েছি, আর লাগবে ডিম, আর লাগবে বেসন এবং একটি লাগবে ম্যাগি মশলা এবং আদা রসুন পেস্ট, সরিষার তেল এবং লাগবে লবণ। দিয়ে সুন্দর একটা আমি আগে মরিচগুলো ভালো করে একটু লবণ দিয়ে মেখে নিচ্ছি। লবণ অল্প দেব, কারণ লবণ এবং হলুদ দিয়ে কাঁচা কলা আর মুসুরি ডালটা সেদ্ধ করে নিয়েছিলাম। এখন কাঁচামরিচ এবং শুকনো মরিচটা ভালো করে পেঁয়াজের সাথে ডলে নিচ্ছি। বন্ধুরা, এই স্ন্যাক্সটি আপনারা সন্ধ্যাবেলা নাস্তা হিসাবে সস দিয়ে খেতে অনেক ভালো লাগে। বিরিয়ানি, পোলাও, খিচুড়ি সব কিছু দিয়েই খাওয়া যায়। বোঝাই যায় না যে কাঁচা কলা দিয়ে বানিয়েছি। একদম মাংসের মতো লাগে, দেখতেও মাংসের মতো, খেতেও মাংসের মতো স্বাদ। আমার সাথে থাকেন, দেখবেন কত স্বাদ। আমি এগুলি এখন সুন্দরভাবে ম্যারিনেট করে নিচ্ছি, ভালো করে মেখে তারপরে ম্যাগি মশলাটি দিয়ে দিচ্ছি। এই মশলাটা আমি ব্যবহার করি সবসময়ের জন্য, অনেক স্বাদ লাগে। এবং ডিম দিয়ে দিচ্ছি একটা ভেঙে। আর দেবো একটু বেসন। এবং দেবো ও আদা রসুন পেস্ট দেবো একটু, সরিষার তেল দেবো।
বানিয়ে রেখে দিলাম। সুপ্রিয় ভিউয়ার্স, এখন বাটিতে আমি একটা ডিম লবণ দিয়ে গুলে নিচ্ছি। গুলে নিয়ে স্ন্যাক্সটি কিভাবে ডিম দিয়ে আমি ভাজি, চলেন আমার সাথে দেখেন আমি কিভাবে ভাজি। কাবাবটি ডিমে ভিজিয়ে তেলের ভিতরে ছেড়ে দিচ্ছি। এখন আবার উল্টিয়ে দিলাম। এভাবে করে সুন্দরভাবে ডিম দিয়ে করলে অনেক সুন্দর লাগে, দেখতেও ভালো লাগে, খেতেও অনেক ভালো লাগে, এত টেস্ট লাগে বলার মতো না। মানুষ বুঝতেই পারবে না যে আপনি এটা কাঁচা কলা দিয়ে বানিয়েছেন, মনে হয় একদম মাংস দিয়ে বানিয়েছেন। খেতেও মাংসের মতো স্বাদ এবং দেখতেও অনেক সুন্দর, ইয়ামি লাগে। অল্প সময়ের মধ্যেই বানানো যায়, খুবই সহজ বানাতে এবং যাতে আপনাদের কষ্ট কম লাগে এবং বানাতে সহজ লাগে সেই রেসিপি রেসিপিগুলোই আমি বানিয়ে আপনাদের দেখাই। দেখেন একটা একটা করে আমি উল্টিয়ে দিচ্ছি কিভাবে, কত সুন্দর দেখাচ্ছে। এই উল্টিয়ে দিচ্ছি স্ন্যাক্সগুলো সুন্দর করে লাল লাল করে কড়া করে ভেজে নেব। মাংসের কাবাব একদম ফেল হয়েছে বন্ধুরা, দেখেন কত সুন্দর হয়েছে। আমি এখন উঠিয়ে নিচ্ছি, কাবাবগুলি উঠিয়ে নিচ্ছি এক এক করে। এই উঠিয়ে নিলাম। পরে আবার এই যে উঠিয়ে নিলাম। দেখেন কেমন হয়েছে আমার স্ন্যাক্সগুলো। যদি ভালো হয়ে থাকে আমাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে আসবো। আবার ভেঙেও দেখালাম, দেখছেন একদম কত সুন্দর। হ্যালো, বাই, টাটা, আবার আসবো, খুদা হাফেজ।